এই মুহূর্তের বিগ ব্রেকিং নিউজ, সাত সকালে মারুতি অল্টো আটশো গাড়ি নাম্বার টি আর শূন্য ছয় বি শূন্য তিন শূন্য ছয়, অর্থাৎ মারুতি অল্টো এইট হান্ড্রেড গাড়ির number T R zero six B zero three zero six খাদে পড়ে ঘটনাস্থলে মৃত এক, গুরুতর আহত অপর এক। ঘটনা মুঙ্গিয়াকামী থানাধীন বাহাদুর সর্দার পাড়ায়। ঘটনাস্থলে তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মুঙ্গিয়াকামী থানার পুলিশ। পুলিশ গ্রামবাসী সহ দমকল কর্মী নিজেদের জীবন বাজি রেখে দীর্ঘ প্রচেষ্টায় পাহাড়ের দীর্ঘ পাঁচশো ফুট খাদের নিচ থেকে উদ্ধার করে মৃতদেহ। ঘটনাস্থলে গ্রামবাসীদের ভিড়। মৃতদেহ দেখে কান্নায় ভেঙে পড়ে আত্মীয় পরিজনরা। পরে দমকল কর্মীরা মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায় তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। মৃত ব্যক্তির নাম গণেশ দেববর্মা, গুরুতর আহত ব্যক্তির নাম পার্থ দেববর্মা। পরে মহকুমা হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পর গুরুতর আহত পার্থ দেববর্মাকে উন্নত চিকিৎসা পরিষেবার জন্য জিবিপি হাসপাতালে প্রেরণ করে দেয়। অন্যদিকে গণেশ দেববর্মার মৃতদেহ মহকুমা হাসপাতালে ময়নাতদন্তের পর পরিবার পরিজনদের হাতে তুলে দেওয়া হবে বলে জানা যায়। দুর্ঘটনার ব্যাপারে মুঙ্গিয়াকামী থানার পুলিশ কি বলছে, চলুন শুনে নেওয়া যাক। Bureau report, A G T live twenty four into seven.
এটা ফিসলাইলে শেষ। কিটা হইছে?
Kokborok sari kono ya.
Kok sadi.
হ্যাঁ?
Kok sadi.
Tam nugu kha.
ও আচ্ছা।
সে চারটা যেন দশ পনেরো মিনিট আগে একটা কল হয়েছে, মানে কল আইছে আমরা টেলিফোনে যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। সাদা সাদা জায়গাটার নাম হলো কাকড়াছড়ার কাছাকাছি, কাকড়াছড়াই। এই আমরা সাথে সাথে স্টাফ নিয়ে গেলাম, এসে দেখলাম গাড়ি একটা কমসে কম দেড়শো মিটার নিচে গেছে। গাড়িটার নাম জানি, গাড়িটার নাম কি গাড়ি? Alto eight hundred. তারপর তো আমরা সাথে সাথে স্টাফ নিয়ে সবাই নামলাম, নেমে দেখলাম একজন জীবিত, একজন মোটামুটি কিছু ভালো আছে। তারা তার সাথে সাথে হসপিটালে নিয়ে এলাম, কাজ টাজ করে আমরা। আর তারপর একজনকে দিয়ে এসে আরেকজনকে গিয়ে ওখানে গিয়ে আবার আনলাম।
তো কি নাম তার?
নাম হলো পার্থ, একজন পার্থ দেববর্মা, গণেশ দেববর্মা।
যিনি মারা গেছেন, তো উনি
মারা গেছে যে গণেশ দেববর্মা।
মারা যে গেছে উনি হলো গণেশ দেববর্মা।
কে গাড়ি চালাইছে কিছু জানা গেছে কি?
হ্যাঁ, এটা কিছু করতে পারি না।
গাড়ির নাম্বার?
গাড়ির নাম্বারটা আছে, একটু নীতি।
আমার ছেলে।
নাম কি?
গণেশ দেব।
কিভাবে হইছে?
তো গাড়ি লয়ে গেছে, বিয়া বাড়িতে গেছে।
খাদে পড়ে গেছে গা।
ও, অ্যাক্সিডেন্ট হয়েছে।
কোন জায়গায় হয়েছে অ্যাক্সিডেন্টটা?
তা মানুষে কই কাকড়া সরব লাইতা।
কি নাম আসলো আপনার ছেলে?
হ্যাঁ?
কি নাম?
গণেশ দেববর্মা।
বয়স কত হইব?
বয়স এটা তিরানব্বই হলে কত?
তিরানব্বই।
ও, তিরানব্বই।
একত্রিশ। আচ্ছা, তাহলে এই হ্যাঁ কি গাড়ি চালাইছে না বিয়াত গেছে?
হ্যাঁ, চালাইছে না, আরেকজন চালাইছে হের লগে। তা এমনি ওই হাসপাতালে আয় বসে, এটা সিরিয়াস রোগী।
এটা কি নাম যে আরেকজন আইছে?
তখন কিটা জানে এবার এটাও জানে না। এটার নাম আমি জানছি না, না জানে না তো। পান পান্থ পান্থ।
আপনার নাম কি?
তো আপ- কি নাম আপনার?
পান্থ বলে। আমার নাম সম্রাট বর্মা।
কোনানে বাড়ি?
বাড়ি কোথায়?
চাকমাঘাট চামপ্লাই।
তারা কি চাকমা?